রেড কালার আছে দুইটা, ব্ল্যাক কালার আছে একটা। আপনার মাত্র 2000 সামথিং চলছে।
হচ্ছে FZS version 3 deluxe,
নতুন শোরুমেও কিন্তু এত এসএফ নাই আমাদের কাছে যতগুলো আছে।
24-এর SF,
যে বাংলাদেশের সবচেয়ে বড় যদি অনটেস্টের শোরুম হয়ে থাকে সেটা কিন্তু bike heaven.
1800 kilometre মাত্র রান করেছে।
বাংলাদেশের মানুষের হাতে কিন্তু এখন একেবারে টাকা নাই, এজন্য আপনাকে নতুন বাইক না কিনে নতুনের মতো বাইক কিনলে কিন্তু অনেকগুলো টাকা সেভ করতে পারবেন। আর আজকে ভিডিওতে ঠিক সেই সন্ধানটাই দিব কিভাবে আপনি আপনার টাকা সেভ করে আপনার পছন্দের বাইকটা কিনতে পারবেন। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি একটা নতুনের মতো বাইকের শোরুমে। বাইকগুলো দেখলে আপনার কাছে নতুন মনে হইলো, আসলে কিন্তু এগুলা ইউজড বাইক, মানে কেউ না কেউ এগুলো ইউজ করছে 2 মাস, 1 মাস, 3 মাস বা 1 বছর করার পরে বিক্রি করছে। আপনি চাইলে এখান থেকে শোরুম থেকে অনেক টাকা সেভে কিন্তু এখান থেকে বাইক কিনতে পারবেন। এখানে কিন্তু সুজুকি বাইকগুলো কিন্তু এখানে আছে, ইয়ামাহার বাইক আছে, টিভিএস এর বাইক আছে, মোটামুটি বাংলাদেশে যতগুলো ব্র্যান্ড আছে সবগুলো ব্র্যান্ডের বাইক কিন্তু পেয়ে যাবেন। তো অলরেডি বুঝতে পারতেছেন আমরা এই মুহূর্তে কোথায় আছি। আমরা কিন্তু এই মুহূর্তে আছি মিরপুরে। আজকে ভিডিওতে প্রথম পার্টে দেখাবো বাইক হেভেন 1-এ কি কি বাইক আছে এবং সেকেন্ড পার্টে দেখাবো বাইক হেভেন 2-তে কি কি বাইক আছে। পুরো ভিডিও জুড়ে আমি হাসান এবং আমার সাথে কিন্তু বাইক হেভেন থেকে সুমন ভাই এবং সবুজ ভাই দুজনেই থাকবে। আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমরা আছি এই মুহূর্তে বাইক হেভেন 1-এ। আমার সাথে কিন্তু অলরেডি সুমন ভাই আছে। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছে। কি রাখছেন আমাদের জন্য আজকে ভাইয়া?
আজকে যেটা আপনি প্রথমে বললেন যে মানুষের হাতে টাকা নেই, সো আপনি যদি নতুনের মতো বাইক কিনতে চান কিছু টাকা সেভ করবে, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট সেভ করে এই শোরুমটা ঢুকলে আপনার কাছে কোনোভাবে মনে হবে না যে আপনি সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে ঢুকেছেন। সো প্রথমে আমরা চলে আসি ইয়ামাহা কোম্পানির একটি পপুলার বাইকের দিকে, ইয়ামাহা ডিলাক্স। এটা হচ্ছে FZS version 3 deluxe, যেটা বর্তমান বাংলাদেশের সবথেকে আলোচিত এবং পপুলার বাইক হয়ে গেছে। খুব সুন্দর একটা আউটলুক নিয়ে কোম্পানি এই গাড়িটা তৈরি করেছে, যেটা দেখতে পাচ্ছেন চলেছে মাত্র 4300 কিলো, 2023-এর গেট পাস। এটার প্রাইস দিয়েছি আমরা 2,50,000 টাকা। তারপরে আছে 4V double disc single channel ABS এর 2024-এর গাড়ি এটা, এটার প্রাইস দিয়েছি আমরা 2 লক্ষ টাকা, বরাবর 2 লাখ।
বরাবর 2 লাখ।
তার পাশে আরও একটা ডিলাক্স আছে আমাদের কাছে, এটাও 2023-এর চলেছে মাত্র 5200 কিলো, এটার প্রাইস দিয়েছি আমরা 2,50,000 টাকা। এবং যারা সুজুকি কোম্পানি মনোটন খুঁজছেন, এর আগের ভিডিওতে হয়তোবা দেখেছেন আমরা মনোটন ওইভাবে দেখাতে পারিনি, কিন্তু আজকের ভিডিওতে আপনারা একাধিক মনোটন পেয়ে যাবেন। এটা হচ্ছে 2024-এর, একদম সুপার ফ্রেশ, টোকার কোনো স্ক্র্যাচ নেই। এখানে যদি আপনি টায়ার মার্ক দেখেন, এখন পর্যন্ত টায়ার মার্ক দেখা যাচ্ছে, মানে খুবই কম ইউজ করে এই বাইকটা। এটার প্রাইস দিয়েছি আমরা 1,88,000 টাকা। 1,88,000 টাকায় আপনি মনোটন গ্লসি ব্ল্যাকটা পেয়ে যাবেন। এবং যদি আপনার নতুন কেনার ইচ্ছা থাকে অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। তারপরে ওই কর্নারে দেখেন FI ABS, ব্ল্যাকের মধ্যে নিয়ন কালারের নেকেট, এটা হচ্ছে 2023-এর। এটার প্রাইস দিয়েছি আমরা 2,55,000 টাকা। 2,55,000 টাকা আপনি নেকেট পেয়ে যাবেন। এর পাশে যেটা আছে এটা হচ্ছে FI, এটা হচ্ছে 2024-এর, 24-এর এফআই, এটা পেয়ে যাবেন 2,35,000 টাকায়। এর পাশে আছে ক্লাসিক এডিশনের 2024-এর মনোটন ম্যাট ব্ল্যাক কালার যেটা, এটা হচ্ছে সেটা একদমই কম চলেছে, আমরা যতটুকু দেখলাম মিটারে 1800 কিলোমিটার মাত্র রান করেছে। এটার প্রাইস দিয়েছি আমরা 1,90,000 টাকা। স্পেশাল এডিশনের জন্য অনেকেই বলেছিলেন যে একটা স্পেশাল এডিশন হলে ভালো হয়, অনেক কাস্টমারই ঘুরে গিয়েছিল। তো এই মুহূর্তে আমাদের কাছে স্পেশাল এডিশন 2024-এর একদম টনটনা কালেকশনে আছে। এটা হচ্ছে 2024-এর, চলেছে মাত্র 1200 কিলোমিটার। গাড়িটা এতটাই সুপার ফ্রেশ, আপনি গাড়িটা নেওয়ার পরে যখন মহল্লা যাবেন কেউ বলতে পারবে না যে আপনার কাছে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছেন। গাড়িটা এতটাই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইস দেওয়া হয়েছে 3 লক্ষ টাকা। গাড়িটা নেওয়ার পরে জাস্ট আপনার কাজ থাকবে জাস্ট মোবিল চেঞ্জ করা, আর এক টাকার কাজ আপনার গাড়ির এগেনস্টে করতে হবে না। প্রাইস দেওয়া হয়েছে 3 লাখ, এটা হচ্ছে এফআই। এর পাশে আছে ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার কম্বিনেশনে, এটাও কিন্তু 2024-এর এফআই এবিএস এ পাবেন। এটার প্রাইস দিয়েছি 3,20,000 টাকা। 3,20,000 টাকায় ব্ল্যাকের মধ্যে নিয়ন কালারটা পেয়ে যাবেন। এরপর আছে 24-এর এসএফ, এটাও এফআই এবিএস, এটার প্রাইস দিয়েছি 3,20,000 টাকা। তারপরে দুইটা আছে রেডের মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশনে, দুইটাই আমরা পাশাপাশি রেখেছি, আপনি দেখে শুনে আপনার যেটা পছন্দ হয় নিতে পারবেন। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন, কার্বোরেটর ভার্সন 2022-এর, এটার প্রাইস দিয়েছি 2,65,000 টাকা। এর ঠিক তার পাশে যেটা আছে এটা হচ্ছে এফআই এবিএস, এটাও 2022-এর, এটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটার প্রাইস দিয়েছি 2,80,000 টাকা। এরপরে দুইটা আছে ক্লাসিক এডিশনের এসএফ এফআই এবিএস, দুইটার মধ্যে একটা হচ্ছে নাম্বার করা, ব্লুটা নাম্বার করা, আর ব্ল্যাকটা ম্যাট ব্ল্যাক যেটা, এটা On Test. So matte black যেটা On Test, এটা 2024-এর ফেব্রুয়ারি মাসের পারচেস, এটার প্রাইস দিয়েছি 3,25,000 টাকা। সেম প্রাইসেই আপনি এটা পাচ্ছেন, নাম্বারটা ফ্রি পাচ্ছেন, ওয়ান কাইন্ড অফ বলা যায়। এটা হচ্ছে মিরপুর বিআরটির নাম্বার করা আছে 2 বছরের, এটার প্রাইস দিয়েছি আমরা 3,25,000, এটাও হচ্ছে এফআই এবিএস। এখানে আছে আমাদের কাছে নেকেড আরও একটা, এটা হচ্ছে শুধু এফআই, শুধু এফআই 2023-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 2,30,000 টাকা। 2,30,000 টাকা নেকেড পেয়ে যাবেন। এর পাশে আছে ভার্সন 2, ভার্সন 2 এটার প্রাইস দিয়েছি আমরা 2 লক্ষ টাকা, 2 লাখ টাকায় ডার্ক নাইটটা পেয়ে যাবেন।
বরাবর 2 লাখ।
এরপর আছে N160, Bajaj কোম্পানির সব থেকে পপুলার বাইক হচ্ছে N160 বর্তমানে। ডাবল ডিস্ক ডাবল চ্যানেল ABS এফআইতে পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এই মুহূর্তে দুইটা আছে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2024-এর, 24-এর এই বাইকটা পেয়ে যাবেন 2,40,000 টাকায়। এর পাশে আছে মনোটন আরও একটা, এটাও 2024-এর গ্লসি ব্ল্যাক, এটাও একদম শোরুম কন্ডিশনে আছে, হয়তো বাইরে পড়ে আছে যেন একটু ধুলাবালি লাগানো আছে। সো এটার প্রাইস দিয়েছি আমরা 1,85,000 টাকা, একদম ফিক্সড প্রাইস। এরপরে আমরা যদি এখানে দেখাই ইয়াং জেনারেশনের ক্রাশ 4B, যেটা মিড রেঞ্জের মধ্যে সব থেকে পছন্দের বাইক প্রতিটা বাইকারের। সো 4B এই মুহূর্তে আমাদের কাছে একাধিক আছে। বাইক হেভেন 1-এ এই মুহূর্তে 4B আছে 4টা ভিতর সহ, বাইক হেভেন 2-তে অনেকগুলো বাইক আছে। এখানে আছে 4B double disc single channel ABS, এটার প্রাইস দিয়েছি আমরা 1,85,000 টাকা। এর ঠিক তার পাশে যেটা আছে এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক 2023-এর, এটার প্রাইস দিয়েছি 1,70,000 টাকা। ডাবল ডিস্ক এক্স কানেক্ট একদম ফ্রেশ কন্ডিশনে আছে এটা। যদি আপনার নতুন কেনার প্রিপারেশন থাকে একবার ঘুরে যাবেন আমাদের বাইক হেভেন। এটার প্রাইস দিয়েছি আমরা 1,75,000 টাকা। এরপর হচ্ছে অল স্টার বাইক, সবগুলো ফিচার্স এটার সাথে আছে। এফআই পাবেন, এবিএস পাবেন, BS6 পাবেন। থ্রিলার অনেকদিনই আমাদের ঘরে ছিল না, এই মুহূর্তে আমাদের কাছে থ্রিলার একটা আছে ব্লুর মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশনে। এটার প্রাইস দিয়েছি আমরা 1,65,000 টাকা। এর পাশে আছে পালসার। পালসার এটা কিন্তু 2024-এর মডেল, সিঙ্গেল ডিস্ক এবিএস, যেটা আপনারা শুনছেন বর্তমানে যে সিঙ্গেল ডিস্ক এবিএস পালসার বের হয়েছে, এটা হচ্ছে সেটা। একদম শোরুম কন্ডিশনে আছে, গাড়িতে টোকার কোনো স্ক্র্যাচ পাবেন না। যদি আপনার নতুন কেনার প্রিপারেশন থেকে থাকে অবশ্যই চলে আসবেন আমাদের বাইক হেভেনে, ভারী একটা অ্যামাউন্ট সেভ করতে পারবেন। এটার প্রাইস আমরা দিয়েছি 1,85,000 টাকা। এরপরে আছে এখানে পালসার সিঙ্গেল ডিস্ক আরও একটা, শুধু সিঙ্গেল ডিস্ক, নন এবিএসটা, শুধু সিঙ্গেল ডিস্ক।
এটা হলো নন এবিএসটা।
এটার প্রাইস দিয়েছে 1,65,000 টাকা। এরপরে আছে এখানে সিঙ্গেল ডিস্কের ডিসকভার 125। যারা পাঠা উবার মারতে চান বা হচ্ছে ভালো কিলো আপনি প্রতিদিন রান করেন, তাদের জন্য এই বাইকটা বেস্ট একটা বাইক হবে। 55 থেকে 60 কিলো মাইলেজ এটা পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে এটা। এটার প্রাইস দিয়েছি আমরা 1,35,000 টাকা। আর আনোয়ার ভাইয়ের একটা গাড়ি আছে যেটা আনোয়ার ভাই সেল করবে, এটা হচ্ছে সুজুকি কোম্পানির বার্গম্যান 125 FI engine. আর মালিক তো আমাদের আনোয়ার ভাই, ওনার নামই গাড়ি আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। উনি জাস্ট হচ্ছে বাসা থেকে অফিস, অফিস থেকে বাসা, আর হচ্ছে বাবুকে স্কুলে দিয়ে আসতো, জাস্ট এতটুকুই রান করতো। সো গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। যদি আপনার নতুন একটা স্কুটি কেনার ইচ্ছা থাকে বা একটা প্রিমিয়াম ভাইবের একটা স্কুটি কেনার ইচ্ছা থাকে, সেই ক্ষেত্রে এই স্কুটিটা আপনার জন্য বেস্ট হবে। এটার প্রাইস দেওয়া হয়েছে 2,75,000 টাকা। নাম ট্রান্সফার আপনি যে কোনো সময় করতে পারবেন।
কত গাড়ি ছিল বাইক হেভেন 2-তে, সব চলে যাইতেছে এক এক করে। মোটামুটি কিন্তু এখন ফাঁকা আছে। কি সবুজ ভাই, এখন মোটামুটি ফাঁকা হয়ে গেছে না?
পুরা ফাঁকা হয়ে গেছে।
পুরা ফাঁকা। দেখেন এগুলো কিন্তু সব ভর্তি ছিল। কি রাখছেন আজকে ভিডিওতে?
আজকে ভিডিওতে কিন্তু অনেক কালেকশন আছে, কিন্তু নাই বলতে কোনো শব্দ নাই, ফাঁকার মধ্যেও কিন্তু প্রায় একাধিক কালেকশন আছে। 4B এই যে দেখতে পারতেছেন যে আগে 4B ছিল না, আবার কিন্তু 4B দিয়ে এখন একদম শোরুম ভরে ফেলছি।
4B কিন্তু একদম ভরপুর আছে,
জিক্সার SF by SF, কয়টা লাগবে SF, যা বর্তমান নতুন শোরুমেও নাই, যেটা বাইক হ্যাভেনে আছে, কোনো শোরুমে নাই, কারো কাছে নাই।
পিছনে ফ্রেজার আছে।
ফেজার ব্র্যান্ড নিউ শোরুমে নাই, আমার কাছে আছে। N160 কয়টা লাগবে আছে, জিক্সার মনোটন কয়টা লাগবে আছে,
মনিটরের সবগুলো কালার কিন্তু বাইক হেভেন 2-তে পেয়ে যাবেন,
সব আছে। তারপর রাইডার, রাইডার কি কালার চাচ্ছেন, প্রত্যেকটা কালারের রাইডার আছে, এবং আপনার 22, 23, 24 সব আছে।
সব আছে। কোন দিক দিয়ে শুরু করবেন ভাইয়া?
আচ্ছা, আজকে শুরু করি তাহলে এই N160 দিয়েই শুরু করি।
N160
হ্যাঁ, N160 একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, আপনি দেখতেই পাচ্ছেন। এই যে টায়ারটা একটু দেখাই আগে সর্বপ্রথম, এই যে টায়ারটার দিকে একটু আপনি দেখেন, নতুন কন্ডিশন, চাকার ভিড় থেকে শুরু করে একদম A to Z নতুনের মতোই আছে। এটার প্রাইস দিয়েছি আমরা 35,000 টাকা, 2,35,000।
2,35,000।
এটা কিন্তু এফআই এবং BS6 ইঞ্জিনের dual channel ABS, dual channel ABS N160।
ওকে ওকে, double disc এবং ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছেন। bike heaven 1-এ আমরা মিনিমাম 7-8টা এসএফ দেখাইছি, বাইক হেভেন 2 তেও কিন্তু 5-7টা এসএফ আছে অলরেডি।
হ্যাঁ, তা তো অবশ্যই, এর জন্য তো বললাম যে নতুন শোরুমেও কিন্তু এত এসএফ নাই আমাদের কাছে যতগুলো আছে।
ওকে
এটা কিন্তু 2024-এর মাত্র 2000 কিলোমিটার চলেছে। এই যে দেখতে পাচ্ছেন 24-এর বাইক, এটা কিন্তু FI double disc non ABS। এটা প্রাইস দিয়েছি আমরা 3,05,000 টাকা, 3,05,000।
ওকে ওকে, 3,05,000।
ঠিক তার পাশে হচ্ছে এটাও 2024-এর কমলা সুন্দরী, বলার কিছু নেই, মাত্র 2000 সামথিং চলছে।
পাশে এই যে লোগো আছে,
এটা প্রাইস দিয়েছি আমরা 3,25,000 টাকা, FI ABS 3,25,000।
3,25,000। এটা 20 করে দেন ভাই,
20 করলে থাকে না কিছু ভাই। আচ্ছা দিলাম 20, যান আপনি যেহেতু এতই করছেন ভাই। বর্তমানে কিন্তু ব্যবসা খুব সীমিত হচ্ছে, 1000 2000 3000 টাকা লাভে গাড়ি সেল করতেছি, খুব সীমিত ব্যবসা, এর জন্য হ্যাঁ এই কারণে মানে আমাদের সেলও এরকম হচ্ছে।
দেশের পরিস্থিতি এখনো গোছানো হয় নাই।
তারপর আলহামদুলিল্লাহ বিক্রি আছে, বিক্রি করতেছি, লাভ কম বেশি সেটা বড় কথা না, টুকটাক বিক্রি করতেছি, এটা আলহামদুলিল্লাহ বিক্রি হবেই।
ওকে,
কারণ বাইক হেভেনের যে কালেকশন, এটা অলমোস্ট সবসময় কাস্টমারের চোখে পড়ার মতো কালেকশন এবং কাস্টমারের মনে ধরবে এবং প্রেমে না পড়ে যাবে না। নিয়ন যেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে নিয়ন, একদম ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস দিয়েছি আমরা 3,15,000 টাকা করে দিলাম জান। 2024-এর matte blue classic SF FIBS, এটা প্রাইস দিয়েছি আমরা 3,30,000 টাকা, 3,30,000, matte blue colour.
3,30,000, ম্যাট ব্লু কালার এটা, এটার মধ্যে ম্যাট ব্ল্যাকটা কিন্তু অলরেডি দেখা আসছে।
ম্যাট ব্ল্যাকও আছে বাইক হেভেন 1-এ এবং ম্যাট ব্লু আছে বাইক হেভেন 2-তে। আবার ম্যাট ব্লু 24-এর আরেকটা আছে, ওটা 2 ইয়ার্সের জন্য রেজিস্ট্রেশন করা, ফার্স্ট মালিক, digital plate, Mirpur BRTA number.
Okay okay okay,
এখানে নিয়ন যেটা দেখতে পাচ্ছেন FIBS এর, এটার প্রাইস দিয়েছি আমরা 3,10,000 টাকা, 3,10,000।
3,10,000।
আর বরাবরই কিন্তু স্টুডেন্ট ভাইদের জন্য কিন্তু আপনার মানে বিশেষভাবে আমরা ইনশাল্লাহ ছাড় দিব।
এখানে দেখেন একটা মেরুন কালার জিক্সার মনোটন আছে,
জিক্সার মনোটন মেরুন কালারের হচ্ছে, ওইটার প্রাইস দিয়েছি আমরা 1,70,000 টাকা, 1,70,000, 2022-এর ম্যানুফ্যাকচার।
1,70,000। দেখেন আমরা কিন্তু এসএফ নিয়ন কালার দেখাচ্ছি, এখানে কিন্তু মাথা ছাড়া, মানে যেটা কিনা ডাবল ডিস্ক এফআই এবিএস, ওইটাও কিন্তু আছে
এটা কিন্তু আপনার কার্বোরেটর ভার্সন, যারা কার্বোরেটর ভার্সন খুঁজে, আমাদের কাছে কিন্তু কার্বোরেটর ভার্সন ছিল না, কারণ কার্বোরেটর ভার্সনেরও অনেক চাহিদা, এবং কার্বোরেটর ভার্সনের এই গাড়িটি আপনার প্রাইস দিয়েছি আমরা 2,18,000 টাকা, 2,18,000 টাকা।
2,18,000।
আর এটা আছে FIABS, এটা প্রাইস দিয়েছি আমরা 2,55,000 টাকা, 2,55,000 টাকা।
আর পাশেরটা হলো এফআই এবিএস 2,55,000-তে। ওকে ওকে,
এখানে আছে Gixxer monotone classic matte black, এটা 2023-এর ম্যানুফ্যাকচার, খুবই অল্প চালানো গাড়ি, এটার প্রাইস দিয়েছি আমরা 1,85,000 টাকায়, 1,85,000।
1,85,000-তে পাচ্ছেন ম্যাট ব্ল্যাক, এর মধ্যে ম্যাট ব্লুটাও কিন্তু আছে।
হ্যাঁ,
ভাই ফোর বিগুলো একটু দেখিয়ে দেন এই ফাঁকে।
এই ফাঁকে আপনি 4B গুলো দেখতে পাচ্ছেন ডাবল ডিস্কের ABS এর, এটার প্রাইস দিয়েছি আমরা 1,80,000 টাকা, 1,80,000।
1,80,000 এবিএস,
তার পাশে যেটা, এটা হচ্ছে ডাবল ডিস্ক 2020-এর ম্যানুফ্যাকচার, 1,45,000 টাকায়।
মাত্র 1,45,000-এ 4B।
হ্যাঁ, কিন্তু গাড়িটা কিন্তু আপনার 23 সাল ফেল, 23 সালের গাড়িও ফেল, এত সুন্দর সাউন্ড আর এত স্মুথ, মাত্র 9000 কিলো চলছে, 9000 কিলো চলা গাড়ি, 20-এর ম্যানুফ্যাকচার, মাত্র 9000 কিলো চলা গাড়ি।
আচ্ছা, 9000 কিলো চলা এটা। ওকে ওকে,
টায়ার দেখেন গাড়ি দেখেন অরিজিনাল একদম গাড়ির সাথে।
এগুলো সব কি অরিজিনাল টায়ার সাথে? আচ্ছা আচ্ছা,
তার পাশে যেটা সিঙ্গেল ডিস্কের 1,60,000 টাকা, 1,60,000।
1,60,000। আচ্ছা, পিছনে কিন্তু আরো 4B আছে,
এক্স কানেক্ট 4B এখানে আছে double disc single channel ABS 1,70,000 টাকা, 1,70,000।
1,70,000, এটা
এখানে আছে সিঙ্গেল ডিস্ক 1,60,000 টাকা, 1,60,000।
1,60,000।
এটা আছে ডাবল ডিস্ক 2023-এর 1,85,000 টাকা,
4B পাশাপাশি চলে আসে 4B ছোট ভাই রাইডার। রাইডারের কিন্তু প্রায় সবগুলো কালার আছে, ব্ল্যাক আছে, রেড আছে, ইয়েলো আছে,
এবং পার্পেল কালারও আছে,
পার্পেলটাও আছে।
সব আছে।
আচ্ছা,
ব্ল্যাক কালার, এটার প্রাইস দিয়েছি আমরা মাত্র 1,26,000 টাকা। যান 1,26,000 টাকা এটা দিয়ে দিলাম, 1,26,000 2022-এ।
1,26,000। আচ্ছা আচ্ছা,
এটা আপনার 1,35,000 টাকা 2023-এর। এটা 2023-এর 1 লক্ষ এই 24-এ কেনা, এটা 2024-এ কেনা, 1,35,000-এ দিয়ে দিলাম।
আচ্ছা,
রেড কালারটা হচ্ছে 1,28,000 টাকা, 1,28,000।
1,28,000,
আর এখানে আরেকটা রেড কালার 2024-এর কেনা বাইক, এটা প্রাইস দিয়েছি আমরা 1,40,000 টাকা, 1,40,000।
1,40,000।
ভাই ডিসকভার এখানে আছে 125 সিসি রেড কালারের 1,25,000 টাকা, আর ব্ল্যাক কালার আছে 1,30,000 টাকা। 110 সিসি আছে ব্ল্যাক অ্যান্ড গ্রিনের মধ্যে 1,20,000 টাকা।
এখানে কিন্তু ম্যাট ব্লু আছে, Gixxer monotone, Gixxer monotone matte blue
জি Gixxer মনোটনে ম্যাট ব্লু আছে ক্লাসিক, এটা প্রাইস 1,85,000 টাকা, 1,85,000 On Test অবস্থা রয়েছে।
1,85,000।
হোন্ডা লিভো আছে সিবিএস ব্রেকের 2023-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি আমরা একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,15,000 টাকা।
এখানে প্যাশন এক্সপ্রো আছে
ফ্যাশন এক্সপ্রো মাত্র 1,05,000 টাকা, 1,05,000।
1,05,000। এখানে দেখেন জিক্সার মনোটনের মধ্যে এসএফ বানানো হয়েছে।
জিক্সার মনোটনটা কিন্তু এসএফ এর রূপে তৈরি করা, প্রায় অনেক টাকা খরচ করছে এটার পিছনে এই কিট লাগায়া। এটার দাম দিয়েছি মাত্র 1,85,000 টাকা।
পাশে কিন্তু দেখেন তিনটা।
ফেজার আছে, রেড কালার আছে দুইটা, ব্ল্যাক কালার আছে একটা। আপনার যেটা ভালো লাগে, যেটা পছন্দ, হাসান ভাইয়ের কোনটা পছন্দ হয় নিয়ে যান।
আমার তো ব্ল্যাকটা পছন্দ ভাইয়া,
তাহলে 2,55,000 টাকা ব্ল্যাকটা।
ব্ল্যাকটা। আর রেডগুলো।
এটা 2023-এর 4 মাসের কেনা গাড়ি, এটার প্রাইস দিয়েছি আমরা 2,75,000 টাকা।
আচ্ছা,
আর এটা 2022-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি আমরা 2,65,000 টাকা ফিক্সড।
এতক্ষণ পর্যন্ত যা দেখলাম সবই কিন্তু On Test. এগুলোর মধ্যে কিন্তু আপনি প্রথম মালিক হওয়ার সুযোগ পাবেন, মানে আপনি কিনবেন পুরান বাইক, মালিক হবেন নতুন বাইকের।
ভাইয়া 4V X connect double disc single channel ABS, দাম মাত্র 1,70,000 টাকা। এখানে আছে Hunk double disc single channel ABS 1,35,000 টাকা। তারপরে আছে আপনি মেট্রো প্লাস 2022-এর ম্যানুফ্যাকচার, দাম মাত্র 90,000 টাকা করে দিলাম আজকের জন্য ফিক্সড, 90,000 টাকা 22-এর।
90,000। ওকে ওকে।
21-এর আছে মেট্রো প্লাস ডিস্ক ব্রেক মাত্র 85,000 টাকা করে দিলাম আজকের জন্য। হিরো স্প্লেন্ডার, এটা কিন্তু ডিজিটাল মিটার, নিউ মডেল যেটা 2000, হ্যাঁ এক্সটেক যেটা, এটার প্রাইস দিয়েছি কত?
হিরো স্প্লেন্ডার এক্সটেক
1,05,000 টাকা, 1,05,000, একদম নতুন কন্ডিশনের গাড়ি।
1,05,000।
আর এটা কিন্তু এসপি শাইনের ছোট ভাই শাইন, হোন্ডা শাইন, এই যে হোন্ডা শাইন, না শুধু শাইন না কিন্তু হোন্ডা শাইন, ঠিক আছে, 100 সিসির।
শুধু শাইন, হোন্ডা শাইন। হ্যাঁ,
এটার প্রাইস দিয়েছি আমরা ফিক্সড 1 লক্ষ টাকা। এটা কিন্তু 2024-এর কেনা, 1.5 মাস বয়স হয় না এখন। ওই যে চাবি দেখেন, এই যে গাড়ি চললে কিন্তু চাবিতে কথা বলে। হ্যাঁ, রাইডার আছে ইয়েলো, এই যে পার্পেল, কোনটা নেবেন? ইয়েলো নেবেন না পার্পেল? যদি পার্পেল কালার নেন 2023-এর লাস্টের গাড়ি 1,35,000 টাকা, আর যদি ইয়েলো কালার নেন 1,32,000 টাকা। রানারের স্কুটি যার পছন্দ হয়, অনেক আপুরা আছেন, আন্টিরা আছেন, এই স্কুটি চায় বা পছন্দ, তারা নিতে পারবে। এটার দাম দিয়েছি মাত্র আমরা 90,000 টাকায়, 90,000 টাকা।
90,000,
FZ version 2 dark night এডিশনের দুইটাই আছে, 2023-এর ম্যানুফ্যাকচার দুটোটাই। এটা প্রাইস দিয়েছি 2,08,000 টাকা। ঠিক তার পাশে যেটা, এটা দিয়েছি 2,05,000 টাকায়, যার যেটা পছন্দ।
যার যেটা পছন্দ হয়।
On Test অবস্থা রয়েছে।
এখানে হাঙ্ক আছে, হাঙ্কের ABS,
Hunk double disc single channel ABS 2022-এর manufacture, এটা প্রাইস দিয়েছি আমরা 1,40,000 টাকায়।
Pulsar single disc আছে।
Pulsar single disc 2023-এর ম্যানুফ্যাকচার 1,65,000 টাকায়।
মোটামুটি কিন্তু আমরা সবগুলো বাইক দেখাই ফেলছি।
আমাদের সবগুলো বাইক দেখাচ্ছি এবং আপনার বাইক হ্যাভেন ওয়ানে কিন্তু অনেক বাইক আছে, কোনো কিছু জানা থাকলে আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। নেক্সট ইনশাল্লাহ আবার নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সেই মুহূর্তে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।